গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলা স্নান হয়ে গেছে, এখন সকাল নেই, এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে দশটা বেজে গিয়ে এগারোটার ঘরে। তো আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে আটটা। উঠে সমস্ত কিছু ঘর দালান ঝাড় দেওয়া মোছা সমস্ত করা হয়ে গেছে। এখন যাচ্ছি ঠাকুর ঘরে। তো আজকে আমি কিছু তোমাদের সঙ্গে টিপস শেয়ার করব, যেটা করলে সংসারে মঙ্গল হয় এবং পজিটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করে। তো আগে পুজোটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এর আগে মানে এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করা দুদিন আগে আমি এইগুলো করছি, দু তিন দিন আগে থাকতে করছি। তো আমার মনে হচ্ছে সংসারে একটু পজিটিভনেস আসছে, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে এর আগে ও যে কোনো রান্না আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করার আগে আগে আমি নিজে তৈরি করি, খাই, তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আগেই বলেছি। তো এক্ষেত্রেও সেমভাবে আমি আগে নিজে অ্যাপ্লাই করছি, পজিটিভ রেজাল্ট পাচ্ছি, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আগে আমি ঠাকুরকে পুজো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা করলে কি হয় সেটাও আস্তে আস্তে বলছি তোমাদেরকে, ঠিক আছে?
সংসারে মঙ্গলের জন্য আমরা মেয়েরা কী না করি, তাই না? সবসময় চাই কি সংসারে যাতে সব কিছুটা যেন পজিটিভ হয়, যেন নেগেটিভটা সংসার থেকে দূরে সরে যায়। তো আমি এগুলো জানতাম না, আমি এগুলো বিশ্বাসও করতাম না। এখানে নিচে দুটো তেজপাতা, পাঁচটা লবঙ্গ আর একটা দেবো কর্পূর। আর এটাকে জ্বালিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে একটু ধুনোটাকে ছড়িয়ে দেবো। দিয়ে তারপরে গোটা ঘর, দালান, রান্নাঘর, ঠাকুর ঘর, গেটের সামনেটা সব জায়গাতে ঘুরিয়ে নেবো। এটা দিনে দুবার করলে খুব ভালো হয়, কিন্তু দুবার তো সবসময় টাইম হয় না, তাই একবার করলেই ভালো হবে। একদম বলছে নাকি রামবানের মতো কাজ করবে। তো করেই দেখি না, দুদিন ধরে করছি, মোটামুটি খারাপ রেজাল্ট পাচ্ছি না। মোটামুটি যেরকম ভাব ভাবটা ছিল, মানে সংসারে মানে সবসময় যেন একটা নেগেটিভ ভাব কাজ করছিল, মনের মধ্যেও করছিল, সেটা দেখি আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। গোপালের কৃপায় আমি কোনোদিন আজ পর্যন্ত কারুর খারাপ চাইনি আর চাইবও না। সকলের ভালো হোক, মঙ্গল হোক, সবসময় আমি এটা কামনাই করি। কারণ আমি কি জানি, আমি জানি আমার বন্ধুরা, আমার আশেপাশে, আমার চারপাশে, আমার আত্মীয়রা সবাই যদি ভালো থাকে, দেখবে তুমিও ভালো থাকবে। দিনের সাথে যদি শোনো যে ভালো নেই, এ খারাপ আছে, এ শরীর অসুস্থ আছে, মনটা দেখবে তখনই কোনো খারাপ হয়ে যায় যে খারাপ আছে, ভালো নেই, কেন নেই, কেন এরম হচ্ছে, ভগবান তাকে যেন সুস্থ করে দাও, ভালো করে দাও, সবসময় আমি এই কামনা করি। তো এর উপর একটু ধুনো দিয়ে দিলাম। দিয়ে এটা ফার্স্টে আমি কি করব, ঠাকুরের কাছে দেখাবো। ঠাকুরের কাছে দেখিয়ে নিয়ে গিয়ে তারপরে দুটো ঘর, দালান, রান্নাঘর, হুম, গেটের সামনেটা সব জায়গাতে দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আমরা কি করি বলতো, আমরা প্রদীপটা জ্বালাই, প্রদীপটা জ্বালিয়ে কি করি, তার উপরে বাতাস দিয়ে দিই। কিন্তু না, প্রদীপটাকে জ্বলতে দিতে হবে, প্রদীপে ওরকম বাতাস দেওয়া যায় না। আমি এটা জানতাম না, আগে করে ফেলতাম, কিন্তু এই দু তিন দিন আমি করছি না। প্রদীপটা যতক্ষণ জ্বলে যতক্ষণ জ্বলুক, প্রদীপে বাতাস দিই না। আর গেটের সামনে আর একটা কী জিনিস বলতো, গেটের সামনে একটা হনুমানজি আর একটা বজরংবলীর ছবি লাগাতে হয়। নেগেটিভটা ঢোকে, সেটা ঢুকতে পারে না, সবসময় পজিটিভ ওয়েব কাজ করে। আশা করছি এটা করলে কারোর খারাপ হবে না, সকলের ভালো হবে এবং মঙ্গলই হবে গোপালের কৃপায়।
আর আমার গেটের সামনে তো আমি একটা বজরংবলী আর একটা গণেশের ছবি লাগিয়ে নেব। সকালবেলা পুজো করার সময় এগুলো করার পর তারপরে তুমি এবারে সারাদিন যেমনভাবে চলাফেরা করছো, খাও দাও রান্না করো থাকো, সেভাবে চলো, কিন্তু এটা সংসারের জন্য খুব মঙ্গল বন্ধুরা। তো আমি তো করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো আজকে আমার টিফিনে কি কি হয়েছে সেটা আগে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে ওটস করে নিয়েছি আর টক দই আর খেজুর নিয়ে নিয়েছি।
এই গরমে হালকা হালকা খেতে হবে। তো সকালবেলা টিফিন কি করব, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, সকালবেলা টিফিনে যদি অন্য কিছু আয়োজন করতে যাই দুপুরে রান্নার দেরি হয়ে যাবে। তো ওই জন্য আজকে সকালবেলা ওটস যেহেতু নিয়ে এসে রেখে দিয়েছি, আগেরবারে ওটসটা নিয়ে এসে নিয়ে এসে অনেকদিন ধরে না খেয়ে খেয়ে নষ্ট হয়ে গেছিলো, এবারে না যেহেতু আছে সেহেতু আগে এটা খাই, কারণ এখন ডায়েটের দিকে আগে নজর দিতে হবে, কারণ অতিরিক্ত গরম পড়ে গেছে, ঠিক আছে। এখন যত পারি জল আর হালকা হুলকি খাওয়ার। তো হালকা হুলকি খাওয়ার মধ্যে ঘরে পাতা টক দই হচ্ছে সবচাইতে বেস্ট। মানুষ রাস্তায় কালকে তোর জন্য যখন খাতা কিনতে গেছি, মানুষকে দেখছি রাস্তায় এরম টক দইয়ের প্যাকেট কিনে কেটে চুমুক দিয়ে খেয়ে নিচ্ছে, মানে মুখ দিয়ে টেনে খেয়ে নিচ্ছে প্যাকেটটাকে ধরে, এত গরম পড়ছে। তো সেই জন্য বাড়ির পাতা টক দই হচ্ছে সবচাইতে উপকার। এই জন্য বাড়িতে আমি রেগুলার আমি টক দই পেতে রাখছি, আর এই টক দই দিয়ে আজকে একটু ওটস খাওয়াবে। ওটসটা একটু ঠান্ডা হয়ে যাক, গরমের ওটস তো টক দইয়ের সঙ্গে দেবো না, একটু ঠান্ডা হয়ে গেলেই ওটসটা টক দইয়ের সঙ্গে মিশিয়ে খেয়ে নেবো। তারপরে রান্নার দিকে আসবো। আজকে রান্নায় কি হবে সেটা এখন ভাবনা চিন্তা মোটামুটি একটা করে রেখেছি, দেখা যাক কি হয়। হ্যাঁ চলো আগে এটা একটু ঠান্ডা হয়ে গিয়ে যাক, হয়ে গেলে বানাই, বানিয়ে খাই, তারপরে আবার আসছি। এইটা আমি এর মধ্যে দিয়ে দিই, একটু ঠান্ডা হয়ে গেছে যেহেতু, একটুখানি লেবু, এর মধ্যে আবার দানাটা পড়ে গেল, এগুলো তুলে নিই। তো টিফিনটা রেডি হয়ে গেছে। এবার এই যে আমি আমার মাইয়া দুজনে মিলে খাইয়া লইব। লেলো,
প্রতিদিন কী সব খাবার দাবার দিচ্ছি,
আরে খেয়ে দেখ তারপরে কথা বলবি, প্রতিদিন কি করে খাবার দাবার করছি। আরে খা, মুখে পড়, ভাল লাগবে খেতে।
মাথাটা যন্ত্রণা লেগে যাচ্ছে।
কেন মাথা যন্ত্রণা হচ্ছে কেন? ভাল লাগছে? হুম, কি হলো, ভাল লাগছে না?
কি বানিয়েছো মা?
খেয়ে দেখ না ওটা কি করছে রে, ভাল লাগছে না? ভাল লাগছে তো? তাহলে ওরম এরম করছিস,
টক টক।
টক টকই তো। এই ভালো জিনিসটা খেতে হলে মুখের বিকৃতিটাই আলাদা হয়ে যাবে, অথচ এটা কত ভালো খেতে হয়েছে।
আজকে রান্নায় হবে একটু আলু পোস্ত।
Dash and less void.
এখানে আলু, গ্যাসটাকে জ্বালিয়ে দিই।
Beyond the scope of M O A. M O A স্কোপের বাইরে গিয়ে যেটা করা হয়
এখানে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর লেবু একটা বার করে রেখেছি।
Outer and less void.
আলুটাকে একটু কড়াই ভাজতে দিয়ে পোস্তটাকে একটু শিলনোড়ায় বাটতে হবে।
Clear? And less void. এটা হয়েছে। তারপর lay down parameter for lay down parameter কিসের জন্য প্যারামিটার এ করা হচ্ছে?
আর আলু পোস্তটা হবে সর্ষের তেলে।
Lay down parameter for M O A A O A.
আর ভাতও বসিয়ে দিয়েছি। উফ, খুব গরম হচ্ছে।
M O A A O A do not constitute a contract. M O A A O A do not constitute a contract. কাদের মধ্যে কন্ট্রাক্ট কনস্টিটিউট করবে না? Share holder and company, member and company, company and outsider, outsider and company.
ব্যাস হয়ে গেছে তেল।
M O A A O A do not constitute a contract.
কড়াটা গরম হয়ে গেলে তেলটা দিলেই একদম সঙ্গে সঙ্গে গরম হয়ে যাচ্ছে।
Company and outsider. Outsider কোম্পানির কাজ করবে। M O A do not constitute a contract between the company and outsider.
যতক্ষণ একটু ভাজা হোক, আর এখানে একটু পোস্তটাকে বেটে নিই।
Member Share holder company করবে, আউটসাইডার কোম্পানির সাথে করবে, কোম্পানি আর আউটসাইডারের সাথে করবে তো? কোম্পানি এবং আউটসাইডার সাথে করবে তো? মনে হচ্ছে? M O A do not constitute a contract between company and outsider. Company
চারটে কাঁচা লঙ্কা আর একটু পোস্ত, টমেটো দিয়েছি, একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে পোস্তটা বাটা হবে। যাই করবো তাইতে বলবে দারুণ হয়েছে।
একটু আমের চাটনি হচ্ছে আখের গুড় দিয়ে, চিনিটা ব্যবহার করছি না, আখের গুড়। আজকে রান্নাই হয়েছে আখের গুড় দিয়ে আমের চাটনি, আর হয়েছে পোস্ত। পোস্তটা একটুখানি ঝোল ঝোল মতো রেখেছি, তাহলে ভাত দিয়ে খেতে সুবিধা হবে। আর এখানে হয়েছে তোমার ভাত। দেখছো এই রোদ্দুরে তো মানুষকে কত পরিশ্রম করতে হচ্ছে, মাথায় চাপা দিয়ে এ করে যেতে হচ্ছে। রান্নাঘরের কাজ শেষ, এবার লাইটটাকে অফ করে দিই, দিয়ে এখন যাবো একটু শুতে। শরীরটা আর দিচ্ছে না, প্রচণ্ড গরম হচ্ছে। আর গরম হচ্ছে গরম হচ্ছে বলে কোনো লাভ নেই, গরমটা সহ্য করতেই হবে সবাইকেই। আর একটু শুই, সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যে দেবো, দিয়ে তারপরে আবার রাতের ব্যবস্থা হবে। চলো একটু রেস্ট নিই, পাখা পাখা চালাই, গরম হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর কালকে পাখাটাকে পরিষ্কার করেছি, কালকে আজ কালকের আজকে ভিডিওটা যে পোস্ট হয়েছে, মানে আজকে কী বার হয়েছে তোমার, দূর আমি খালি ভুলে যাই। যাই হোক, মানে আগের দিন যারা ভিডিওটা দেখবে তারা দেখবে যখন রাত্রিবেলা শুয়েছি পাখাটা যখন তনু দেখাচ্ছে পাখাটা কালো পড়েছিল। আর বলি ইস, কেউ যদি কমেন্ট করে বলে যে পাখাটা কী অবস্থা, দেখো পাখাটাকে পরিষ্কার করেছি। গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলা সন্ধ্যে দেওয়া হয়েছে, এখন বানাচ্ছি আমি এখানে একটু চা, একটু লিকার চা করছি। গরমেতে ভাই দুধ চা ভাল লাগবে না খেতে, একটু পাতলা করে হালকা লিকার দিয়ে চা খেলে ভাল লাগবে। হয়ে গেছে, চাটা একটু ঢেলে নিই, বেশি নয়, অল্প অল্প চা হচ্ছে, অল্প অল্প। হয়ে গেল। চলো চাটা ছেঁকে নিয়েছি, এটাতে একটুখানি দিয়ে দিই। চা রেডি, গরম গরম চায়, চায় গরম গরম চায়। চালে খানা तुम चा खाएंगे?
হ্যাঁ,
चा खाएंगे नहीं होता है, चा पिएंगे।
ওই রাখ, বকেই যাবে।
বকেই যাবে। আর এই এখন একটু ঘরটাকে জল জল করে মুছে নেবো, নিলে ঘরটা একটু ঠান্ডা থাকবে।
অনেক চেষ্টা এ করে ঘর তবে ঠান্ডা রাখা হচ্ছে, কিছু করার নেই। আর আগেকার দিনে কাল বৈশাখ মাস পড়লে একটা কালবৈশাখী ঝড় উঠতো, সে কালবৈশাখী কোথায় গেল? হ্যাঁ, আগে একটু অল্প গরম পড়লে বিকালবেলা মনে হতো আজ এবারে কালবৈশাখী হবে, কিন্তু এখন এখন সেসব হয়ে গেছে শেষ গল্প। কালবৈশাখীর কোনো দেখাই পাওয়া যাচ্ছে না।
Pony has the following name. কি কি বলেছে? Pony, bring a soup, against the corner, uh, upon the baby. Pony কি বলছে? Bring a soup to the pony, bring a soup
বোতলগুলো ভরে ভরে সব খালি ফ্রিজের ভেতরে ঢুকছে।
to the home for all performance at the city the put the page. The page. Sell now or he select the page page and the corner
আজকের মতো কাজ শেষ হয়ে গেল। ওগো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নাইট। ফেস করছিস? ফেস ওয়াশ মারছিস?
হুম, হ্যালো।
চান করবি নাকি তুই এখন? যা যা চান করে নিয়ে গিয়ে চান করবি নাকি?
চান
চুল না, চুল ভেজাবি না, গা ধুবি?
কাঁদবো
গা ধুলে একটুখানি ধো। যা, আর বেশিক্ষণ থাকবি না।
যা হলো
হ্যাঁ, মাজিস না নাকি দাঁতটাকে ভালো করে পরিষ্কার করে যা।
যা যা।